আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমি তো বেশি কথা বলবো না, কারণ আমি যদি কথা বলি তাহলে অনেকের সহ্য হয় না, অনেকের মন খারাপ হয়ে যায়, অনেক মানে অনেক কিছু ভেবে কমেন্ট করে। আমি সেদিকে যাচ্ছি না। চলুন, এই পঞ্চগড়ের দুই আসনের বোদা দেবীগঞ্জের বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন আজাদ আজকে নমিনেশন যে যাচাই বাছাই হয়েছে তাতে তিনি কি হয়েছে তার মুখ থেকে শুনে আসি। চলুন।
আমার নমিনেশন আমাদের জেলা রিটার্নিং অফিসার কর্তৃক বৈধ হয়েছে। আমি শুকরিয়া শুধু মহান রাব্বুল আলামিনকে নয়, আমার দেবীগঞ্জ বোদা প্রত্যেকটি ভোটারের কাছে আমি সবারই দোয়া আশীর্বাদে আজকে আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। ইনশাল্লাহ আমাদের অন্তর্বর্তী সরকারের যে আচরণবিধি আছে সে আচরণবিধি মেনে ইনশাল্লাহ আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
কি শুনলেন? বলেছিলাম না যে আমি বলবো না, বলবে পঞ্চগড়ের দুই আসনের দেবীগঞ্জ ও বোদার বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন আজাদ। তিনি কিন্তু বলেছেন যে আজকে যে প্রাথমিক যে বাছাই যাচাই হয়েছে, যে বাছাই পর্ব শেষ, সেখানে কিন্তু উনি টিকে গিয়েছেন। ঠিক আছে, এর কথায় আছে না, পাতা নড়ে যায় ধান কিন্তু রয়ে যায়।